আসসালামু আলাইকুম, স্বাগতম Sarker Bari-র এলাকায়। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। কখনো মিথ্যা বলিও না বন্ধু, সব সময় সত্য বলিবে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, তোহা জান্নাতের জীবন থেকে হারিয়ে গেছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
নাকি আবার নাটক শুরু করে দিয়েছে? এদের তো আবার নাটকের শেষ নেই।
আমি বিশ্বাস করি না।
আরে ভাই, বিশ্বাস করার কি আছে? এরা তো দুদিন পর পর নাটক করে থাকে, আমাদেরকে বোকা বানিয়ে থাকে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দেবনি, মলম।
অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। স্যালাইনটা দেওয়া শেষ না হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে।
এদের স্যালাইন দিয়ে কোনো লাভ নেই, কোনো চিকিৎসা দিয়ে লাভ নেই, এরা কঠিন ড্রামা শুরু করে দিয়েছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আচ্ছা শোনো, আর তুমি টেনশন করো না, বুঝছো? ওটা টেনশন গেলে যে শরীরে কষ্ট দিও না। আর তো আবার তোমার সাথে এটি করছে, ইচ্ছা করে করছে যে জান্নাতে কষ্ট পাক, সমস্যা নাকি। আর তোমার যে কষ্ট করতেছো আর কি দেখতেছে তোমার আইসা দেখতেছে না, তো তুমি শুধু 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 খেলে কষ্ট পাইবা।
সুমাইয়া দালাল হলেও সে ঠিকই বলেছে, তোহা তোমাকে ভালোবাসেনি, তোমাকে শুধু ব্যবহার করেছে, তোমাকে দিয়ে টাকা কামাই করে নিছে।
কষ্ট পাওয়ার কোনো দরকার নাই।
একটা মেয়ের লাইগা আমারে কেমনে কষ্ট দিল, কেমনে? ও জানে যে আমি ওরে ছাড়া থাকতে পারি না, কিছু খাইতে পারি না। ও একটা মেয়ের লাইগা আমার এরকম কষ্ট করে দিয়ে চলে গেল। আমি কেমন আছি না আছি।
আর
কান্নাকাটি করে কোনো লাভ নেই, তুমি একটি ছেলের সাথে বাইর হয়ে যাও, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে।
আমি বলুম না, আমার শরম করে।
ইচ্ছা করে করছে যে তুমি যাবা এই যে কষ্ট পাও, কারণ তোমার প্রতি কোনো ভালোবাসা নাই, কোনো টান নাই, বুঝছো? যদি ভালোবাসা থাকতো তো কোনো সময় এমনটা করতো না তোমার সাথে। আর তোমার যদি এত ভালোই বাসতো, আচ্ছা যে ভালোবাসে কি অন্য কারোর দিকে তাকায় বলো? তাকায় না। তোমার প্রতি কোনো ভালোবাসা তার ছিল না।
হিসাব বোঝো না, দুধু খাও।
ওরকম করে চলে গেছে। ও জানে যে আমি অসুস্থ, এই কিছুদিন আগে আমার ডাক্তার দেখাইছে, এখন আবার চলে গেছে। আনার লেগে কত চেষ্টা করতেছি, কই গেছে কোনো খোঁজ পাইতেছি না।
আর শোনো,
যে মেয়ের লগে কথা কয় মেয়েরও ফোন দিয়ে ফোন ধরে না।
সে চলে গেছে তাতে কি হয়েছে, কয়েকদিন ওয়েট করো, দেখবে তোহার চেয়ে ভালো ছেলে তোমার সামনে দাঁড়িয়ে আছে।
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
এটা হ্যাঁ একটা প্ল্যান ছিল, বুঝছো? সুন্দর করে প্ল্যান করে হেরা গেছে। আর যাওয়ার সময় তো তোমার কিছু বলেও নাই, চুপ করে চলে গেছে গা। কারণ তুমি তো পরে টের পাইছো, বুঝো না? আর তোমার এবার বুঝতে দিব
না, সব দিকে
বোঝো না এই ব্যাপারটা
দেখতেছে যে এমন এমন হইতেছে, কত করে কইছি এমন কিছু করো না যেন বিচ্ছেদ হয় বা এরকম কিছু, এটি বাদ দিয়ে দাও, যা ভুল করছো মাফ করে দেও, তাও এগুলো করে চলে গেছে আমরা না
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
কয়া।
তো তোমার মাঝে কোনো ঝগড়া ছিল এর ভিতরে?
ঝগড়া তো ছিলই অন্য একটা মেয়ে নিয়া।
জানি না।
যে সবসময় দ্বিতীয় বিয়ের কথা কয়, কয় কই মেয়েরে মাইনা নাও, মাইনা নিলে কি হইব, একসাথে কি থাকা যায় না, খালি এডি কয়।
এটা কি কখনো সম্ভব যে তুমি আর তোমার ঘরে একজন সতীন থাকবে, তুমিও থাকবা?
এটি লেগে গেছে বুঝছো?
এটা কি কোনো সময় মাইনে নেওয়া সম্ভব এটা?
আমার মনে
তোহা ঠিকই বলেছিল, তাকে মেনে নিলে তোমাদের আরও ভালো হতো, তিনজনে মিলে নাটক করতে তোমাদের ইনকাম আরও বাড়ত।
কথা ওই কেমনে পারলো? এই কিছুদিন আগে আমার ডাক্তার দেখাইলো আমি অনেক অসুস্থ, তাও আমার সাথে এমন করলো।
আর একটু সাউন্ড একটু বাড়ায় দাও না, একটু এ করে দাও।
করতে পারবে না কেন? তুমিও বেশি একটা সুবিধার না, সেও একটা বেশি সুবিধার না, এই কাজ করাটাই স্বাভাবিক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মনে করো যে আরো সমস্যা বা আরো শরীর খারাপ হয়ে পড়বো, দেখেন যে লাভ আছে।
কার মনা কেন কও, যার সাথে সবসময় থাকছি, এত কষ্ট করে সংসারটা এত বড় করছি, হে আমারে ধোকা দিয়ে গেল গা।
আচ্ছা শোনো, ওই যে তোমার একটা পেজ আছে না, যে তু আর তুমি চালাইতে না দুজনে মিললা,
বন্ডামি।
হুম।
এই পেজটা তখন তোমার কাছে আছে, এটার নামটা বদলায় লাও, নামটা বদলাইয়া তুমি চালাও, এটা থেকে যা ইনকাম হইব তুমি তোমার চলবা টুইটাই যা যাই আসে 10,000 টাকা যদি তুমি চলতে পারবে না, আর সমস্যা কি, আমরা তো আছি নাকি?
চলতে তো পারো, ওইটাই ভাব।
তোহাকে তোমার লাগবে না, তোমার যে ফেসবুক পেজ আছে সেই পেজে ভালোভাবে কাজ করো, তোমার যে টাকা ইনকাম হবে সেই টাকা তুমি ভালোভাবে চলতে।
তোমরা না থাকলে আমি কই যাইতাম?
আহো বাতি আহো।